নমস্কার, সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই ভাবছো আমি কেন এই ঝিঙে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ঝিঙে দিয়েই আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা একটা বহু পুরনো রান্না। তো চলো রান্নাতে। রান্না করার জন্য আমি কিন্তু ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কাটার পরে ধুলে হবে না, তাহলে অনেকটাই জল ছাড়বে। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। পোস্ত, কাজু আর কয়েকটা ভাজা বাদাম আর দু চামচ মতো সাদা সর্ষে আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলনোড়াতে মশলাটা বেটে নেব। দেখো আমার মশলা বাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি পেস্ট করে নেব। আমার ডালটা বাটা হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। আর লবণ হলুদ দেওয়ার পর ভালো করে মাখিয়ে কড়াতে তেল বসিয়ে দিয়ে আমি কিন্তু ছোট ছোট করে বড়া ভেজে নেব। যেহেতু এই ঝিঙে রান্নাটা কিন্তু বড়া দিয়েই হবে। এই বড়াগুলো কিন্তু একটু হালকা হালকা হবে, তাহলে দেখবে রসটা বেশি ভেতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আমি বড়াগুলোকে খুব লাল করে ভাজিনি। দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এটা কিন্তু সম্পূর্ণ রান্না সর্ষের তেলেই হবে। এবার কয়েকটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো আমি একটু ভাজা ভাজা করব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে কিন্তু আমি কোনো লবণ দেব না। আমি এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। লবণ দিলে কিন্তু জল ছেড়ে দেবে। ঝিঙেগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মশলাটা, পোস্ত সর্ষে বাটাটা। সেটা আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব ছোট ছোট করে কাটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো জল।
এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, আবার শুকনোও হবে না, একটু রসা টাইপের হবে। সেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আর এরপরে বড়িগুলো দিলে কিন্তু অনেকটাই জল কমে যাবে, সেই হিসাবে কিন্তু তোমরা জল দেবে। জল কিন্তু ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিলাম বড়িগুলো, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম এক চামচ চিনি, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আমি এবার দিয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল। দেখো আমার রান্না হয়ে গেল বহু পুরনো ঝিঙে বড়ার ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। ধন্যবাদ।